দাও দাও করে আগুন জ্বলছে, রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে, সেই খাওয়া দাওয়া হবে। মেহমান প্রায় চলে এসেছে। এই যে দেখেন চুলার দৃশ্যটা। আজকে সারাদিন সকাল থেকে অনেক রান্না করা হয়েছে, সবগুলা রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এই যে দেখেন উপরে গরম থাকার জন্য কয়লাগুলো দেওয়া হয়ে গেছে, চুলা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এটা কি এটা কি সবজি মনে হচ্ছে, একদম ঝুল ঝুল ও ঝাঝালু সুন্দর একটি কালার হয়েছে সবজিটা, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে, সুস্বাদু। এটার মধ্যে কি পায়েস রান্না হয়েছে, সেটার মধ্যে ডাল রান্না হয়েছে, এটার মধ্যে গরুর মাংস রান্না হয়েছে, ও ওটার মধ্যে কি ওটার মধ্যে সম্ভবত পোলাও রান্না করা হয়েছে, ওটার মধ্যে ডাল, ওটার মধ্যে ভেজিটেবল রান্না করা হয়েছে। একে একে রান্না করা হয়ে গেছে মোটামুটি। সারাদিন দেখানোর পরে সব কাজ মোটামুটি কমপ্লিট। মেহমান আসার সময় হয়ে গেছে। এর ভিতর দিয়ে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু ধোয়া উঠছে এখনও। সারাদিন রান্না করা হয়েছে সকাল থেকে দুপুর পর্যন্ত। চুলা থেকে ধোয়া উঠছে। সকাল থেকে একটানা রান্না করতে করতে সকলেই ক্লান্ত হয়ে গেছে। ও দেখেন তারা এখনও বাবুর্চিরা রান্না করা শেষ, তারা একটু গোছানোর চেষ্টা করছে, আমিও দেখছি। আমি শেষ মুহূর্তের ভিডিওটা ধারণ করে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। দেখি এরা কি করছে। ও এটার মধ্যে সম্ভবত প্লেট সকল কিছুই রাখা হবে এদিক দিয়েই, কিন্তু এখান থেকেই কিন্তু খাবারগুলো সার্ভ করা হবে, সেখানে নিয়ে যাওয়া হবে, সেজন্যই কিন্তু প্রসেসিংটা করা হচ্ছে। যে ছেলে তারাও কিন্তু রান্না বান্না করা হচ্ছে, দেখা যাচ্ছে সকল কিছু তৈরি হয়ে গেছে, এগুলোই কিন্তু সাজানো হয়েছে। সবাই কিন্তু ক্লান্ত হয়ে গেছে, গরম থাকার জন্য কিন্তু কয়লাগুলো দেওয়া হয়েছে চুলা থেকে, এখনো দেওয়া হচ্ছে। চুলাগুলো দেখেই কিন্তু অনেক লোভ লাগছে, অনেক মজা হচ্ছে, দারুণ সকল কিন্তু। ও ক্লান্ত, এগুলা কি রাখা হয়েছে দেখি, না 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 সব কিছুই চেঞ্জ করা হয়ে গেছে, সকল কিছু খালি হয়ে গেছে। সেখানে অনেকগুলো কোটা রাখা হয়ে দিছে, সেগুলো কোটাগুলো শেষ হয়ে গেছে। সেখানে কিন্তু তেল মেরে দেখে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু কি পানি দিয়ে খাবারগুলো পরিষ্কার করা হচ্ছে। মেহমান চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। চুলাগুলো কিন্তু সকলকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বারে বারে। সুন্দর কিন্তু রান্নাটা অনেক ঘ্রাণ হচ্ছে, মজাদার ও সুস্বাদু, দেখেই কিন্তু মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। মেহমান কিন্তু চলে এসেছে। মাঝখানে কিন্তু একটি বেড়া ছিল, সেই বেড়া কিন্তু সরানো হয়ে গেছে। সকলে কিন্তু দৌড়াদৌড়ি করছে, কিছুক্ষণ পরে খাবে, কিছুক্ষণ পরে খাবে, সেটার জন্যই কিন্তু প্রচুর। মাঝখানে কিন্তু একটি সোফা দেওয়া ছিল, সেই সোফাটি কিন্তু সরানো হয়ে গেছে। জামাইয়ের ও পোলাওটা কিন্তু অনেক সুন্দর এবং দারুণ হয়েছে। পোলাও কিন্তু দেখেই কিন্তু মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কি সুন্দর একটি ঘ্রাণ হয়েছে পোলাওয়ের মধ্যে। ওয়াও, পোলাওটা ও একটা প্লেটের মধ্যে একটু পোলাও দেন, খাবো আমি। একটা প্লেটের মধ্যে এক বাচ্চাকে একটু পোলাও দেওয়া হয়েছে। ঘ্রাণ মজাদার, সুস্বাদু এবং কি তো ঘ্রাণ হয়েছে, একদম তেল কম, দারুণ হয়েছে। দেখে মনে হচ্ছে চালগুলা কিন্তু একদম অলিজিরা কালো জিরার চাউল। একটা রোস্ট দেন, বাচ্চাটা খাবে।